আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো নি?
কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছো?
কিছু করতেছি না, কাকা ঘুরতে চলে গেল সবাই, আমি এই তো বসে আছি, তোমার সাথে গল্প করতেছি এই তো।
একা বাসায়?
হ্যাঁ, বাসায় আমি একাই, মাত্র চলে গেছে সবাই।
ও গো যে কি আনন্দের আনন্দ মনে, এ না ঘুরতে আইতেছে। আল্লাহ আল্লাহ কি দিয়ে যায় আল্লাহ মাহবুদ জানে।
আর আনন্দ শোনো মূলত, আরে বলো, শোনো শোনো, আনন্দের কি যা কিচ্ছু নাই। কি ঘটনা হয়েছে, প্রবাসী কি থাহে সারাদিন কাজ কাম করে অনেক দেরি একটু ছুটি পাইছে, ঘুরবেই তো স্বাভাবিক।
হুম। হুম, বুঝছি। যাক, সমস্যা নাই। তো তুমি গেলা না ঘুরতে?
ঘুরলে একটু আনন্দ পাই, একটু মজা পাই, এই জন্য।
তোমার ইচ্ছা করে না ঘুরতে যাইতে?
আমার হলো গরম তো শোনো, বাইরে অনেক গরম, আমার ভাল লাগে না। নিরিবিলি এসি চালাইয়া রুমে একটু শুয়ে থাকবানি, ভাল লাগবে না। আমার এই ঘোরাফেরা ভালো থাকে না, খুব গরম বাইরে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এই তো নিরিবিলি ওই এসি রুমের মধ্যে কেউ একজন যদি মাথায় হাত বুলিয়ে দিত, তোমার পা দুইটা কোলের ভিতরে নিয়ে পা টিপে দিত, তাহলে আরেকটু ভালো হইতো না?
আর সেটা তো হইতই।
সে ব্যক্তিটা কে?
এটা নিয়ে আমি কিছু ভাবি না বা কিছু মনে করি না।
কাকে সেই ব্যক্তি বানাতে চাও?
বিদেশ বিদেশি।
হ্যাঁ, ওই তোমার সে ব্যক্তিটা কে?
আমি মনে করি প্রবাসী প্রবাসী, শোনো বলো, প্রবাসী হিসেবে আমি ওটা কিছু মনে করি না, নিরিবিলি থাই বা ভাবিও না।
কাকে ঠিক আছে, বুঝতে পারছি। তো কেন ভাবো না? তুমি কাকে ওই ব্যক্তি বানাতে চাও?
কথা বুঝতে পারছো নি? হ্যাঁ, ভাবি না যে ভাইবে শুধু শুধু কষ্ট পাওয়া, বুঝো না, তার বাইরে কিছুই না। একাই থাকতে হবে, একাই সব কিছু করতে হবে, রান্না বাড়া খাওয়া দাওয়া সব একা, শুইতে হবে একা, ওই নিরিবিলি কিছু ভাইবে চিন্তায় মনে করো মন নষ্ট করে তার লাভ নাই, এটাই আমি মনে করি।
আমি তো অনেক কিছুই ভাবি। তার মানে তুমি বলতে চাও আমার মন নষ্ট? হুম, আমি তো অনেক কিছুই,
বাইবে কোনো লাভ আছে কি? কোনো কিছু আসবে? কিচ্ছু লাভ নাই।
ঠিক আছে, কিন্তু আমি তো অনেক কিছুই ভাবি। তার মানে তুমি বলতে চাও আমার মন নষ্ট?
আর ভাইবে তো মনে করো কোনো লাভ পাইতেছি না, আমি তো ভাইবে চিন্তা কোনো লাভ পাইতেছি না।
আমি আমার স্বামীরে নিয়ে ভাবি, তোমার নিয়ে ভাবি, ভাবতেই পারি, এটা আমার অধিকার। মন নষ্টের কি আছে? আমি বুঝতেছি না আমার কেন এত ঘুম পাইতেছে।
আরে বোকা, আমি তো সেটা তোমার কইতেছি না বা সেটাও আমি বলতেছি না। বাপ ভাই তো স্বাভাবিক বিষয়। আর এটা খালি যে এটা 24 ঘন্টায় আমি ভাবি, কিন্তু ভাবি মনটারে নিয়ন্ত্রণ রাখি, স্বাভাবিকভাবে রাখি।
তুমি আমার এখন I love you কও, তাহলে আমি মনে করবো তুমি আমার ভালোবাসো।
I love you তো হাজার হাজার বার বললেই বাকি, I love you, I love you হাজার বার বললেই বাকি, তাতে কি ভালোবাসি না?
আবার বলো, বলো I love you.
এটা কোনোভাবেই সম্ভব না।
I love you too.
বললাম I love you, I love you, I love you হাজার হাজার বার বললি বাকি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সবাই ঘুরতে গেছে, তুমি রুমে আসো একা একা, তুমি আর আমি গল্প করি, ওইটাই কাজে লাগবে, সমস্যা নেই নাকি?
গন্ধ কেবারে কইনি, তোমার তা তোমারই কই।
আমার প্রচুর পরিমাণ ঘুম পাইতেছে। তোমার বুক আমার বালিশ।
সেটি ওরা গেছে থাক, আমি নিরিবিলি যা থাই,
ওই বালিশে অনেক ঘুমাইতে চাই, তুমি পরে রাখো, দাঁড়াও।
এটাই বলো। তা ঠিক আছে তুমি তাই রেখে দিই,
বললাম তোমার বুক আমার বালিশ, ওই বালিশে আমি ঘুমাইতে চাই।
কও। সেটা তো এটা তো সারা জীবনের জন্যই আছে, দেশে আসি ঘুমাওয়া না তো করি না, কিন্তু এই টাকা তো ওটা ভাবলেও অন্যায়।
আচ্ছা বাবা লাগবে না, আমি মাপ চাই, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। তো ভালো থাকেন, রাখি, ভালো থাকেন, ওকে।
এটা হলো সব পরের টাকা, পরের বিদেশ, সব কিছু পরের।